এমন একটা দিন নাই যেখানে থাকো তুমি।
আসলেই তাই, আসলেই প্রিয় মানুষ যদি সাথে থাকে তাহলে এমন কোনো রাত নেই এবং এমন কোনো দিন নেই যেখানে আসলে খারাপ লাগবে। কারণ প্রিয় মানুষকে ঘিরেই অনেক স্বপ্ন, আর স্বপ্নকে ঘিরেই অনেক ভালোবাসা, বাস্তবতা। সো এরকমই আমাদের জীবনে কিছু মানুষ থেকে যায় যাদেরকে আমরা কখনোই ভুলতে পারি না এবং ভোলাও সম্ভব না, কারণ তারা আমাদের জীবনে অনেকভাবে জড়িয়ে রয়েছে। সো কাউকে যদি ভালোবাসতে চান, মন থেকে ভালোবাসেন, প্রশান্তি পাবেন। সমুদ্র সমান ভালোবাসেন, সুখ খুঁজে পাবেন। কিন্তু যদি অল্প অল্প করে ভালোবাসেন, এই অল্প ভালোবাসা যদি হারিয়ে যায় তাহলে কখনোই ভালোবাসাটা শেষ পর্যন্ত যাবে না। তাই বলছি, ভালোবাসতে হলে মন থেকে ভালোবাসুন, সম্মান থেকে ভালোবাসুন, দেখবেন আপনাদের সম্পর্কটা অনেক ভালো ভালো জায়গায় চলে গেছে। প্রিয় মানুষকে খুশি রাখার জন্য তার শখের পুরুষ হন, তার স্বপ্নের পুরুষ হন, তাহলেই দেখবেন আপনার প্রিয় মানুষটি আপনাকে ছেড়ে কখনোই যাবে না। আপনাকে ভালোবেসে আপনার পাশে থেকে সবসময় আপনাকে সাপোর্ট করবে এরকম।